নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি আরেকটি দুর্দান্ত ঢেঁড়সের রেসিপি। দেখুন, এখানে আমি এক আঙুলের মাপের ঢেঁড়স নিয়ে নিয়েছি। এই ঢেঁড়সগুলো খুব কচি হয় এবং খেতেও খুব মিষ্টি মিষ্টি হয়। এরম ছোট ছোট ঢেঁড়স যদি পান অবশ্যই বন্ধুরা বাজার থেকে নিয়ে আসবেন। আর ঢেঁড়সগুলো মাঝখান থেকে অল্প অল্প করে চালা করে দিয়েছি। এখানে একটা টমেটো কেটে নিয়েছি, হাফ পেঁয়াজ, একটুখানি ধনিয়া পাতা আর বড় বড় করে একটু আলু নিয়ে নিয়েছি। আর এখানে আমি কাটাপোনা মাছ 3 পিস ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এখানে এক এক করে আমি মশলাগুলো দিয়ে দেব। দেখুন, এখানে আমি কিন্তু পরিমাণ মতো নুন দিয়ে দেব। মাছ ধুয়ে নিয়ে এসে নুন তো সবাই মাখাই আমরা, নুন না মাখালে মাছে ভালো লাগে না। আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর যেহেতু কাটাপোনা মাছ, এটা তো একটু বরফের মাছ হয় না, ওর জন্য একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে মাছটা ভাজলে খুব ভালো লাগে, সুস্বাদু লাগে খেতে। আর এখানে আমি সর্ষের তেল বেশ কিছুটা কড়াই দিয়ে দিলাম। তেলটা প্রচণ্ড পরিমাণে গরমও হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠছে। এখানে খুন্তি দিয়ে কড়ার গায়ে একটু লাগিয়ে মাছটা ভালো করে মাখিয়ে এক এক করে মাছগুলো আমি দিয়ে দেব। এখানে আমি একটা লেজা আর দুটো গাঁথা নিয়েছি। আপনারা মনে করলে গাঁথা দিয়েও করতে পারেন, আবার শুধু লেজা দিয়েও করতে পারেন, যে যেটা পছন্দ করে। আবার মুড়ো দিয়েও করা যায়, কিন্তু মুড়োতে মাছ থাকতে হবে, কিন্তু মাছ না থাকলে কিন্তু রেডি হবে না এই রেসিপিটা। এই রেসিপিটা জানতে গেলে কিন্তু একটু স্কিপ করবেন না, পুরোপুরি দেখতে থাকুন। এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাল লাল করে একদম মচমচে করে ভেজে নিয়েছি। এইভাবে মাছগুলো ভেজে নেবেন। আর যে মাছ ভাজার তেলটা ছিল তাতে আমি কেটে রাখা ঢেঁড়সগুলোকে দিয়ে দিচ্ছি। বড় ঢেঁড়স কিন্তু বন্ধুরা চলবে না, তরকারি কিন্তু তাহলে ভালো লাগবে না খেতে। ঢেঁড়সগুলো আমি সব দিয়ে দিলাম। তারপর ওপর দিয়ে দিয়ে দিলাম অল্প করে নুন, তারপর দিয়ে দিলাম অল্প করে হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। নুনটা গলে গলে গিয়ে এই যে ঢেঁড়সগুলো কেটে কেটে দিয়েছি এর মধ্যে দিয়ে ঢুকে যাবে এবং ভাজাটাও খুব সুন্দর হয়ে যাবে। আমার এখানে ভাজাটা প্রায় হয়েই এসেছে। দেখুন কত সুন্দর ভাজাটা হয়ে গেছে। আর আলাদা করে ভেজে নিলে তরকারির টেস্টই হয় আলাদা। ঢেঁড়সটা ভাজা হয়ে যাওয়ার পর আমি ঢেঁড়সটাকে তুলে রেখে দিলাম একটা পাত্রে। এবার এখানে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন। হ্যাঁ, এই রান্নাটা কিন্তু পুরোপুরি সর্ষের তেলে করবেন, সাদা তেল একদম ব্যবহার করবেন না। আর কেটে রাখা আলুগুলো আমি সব এক এক করে দিয়ে দিলাম। দিয়ে অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে এবার এটাকে ভাজতে থাকবো। বন্ধুরা, আমার এই ভিডিওটা পুরোপুরি দেখার পর অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আজকের এই দুর্দান্ত রেসিপিটা। দেখুন, এখানে কিন্তু আমার আলুটা প্রায় ভাজা হয়েই গেছে।
এরপর দিয়ে দেবো যে হাফ পেঁয়াজটা ছোটো করে কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ভাজতে থাকবো।
যেসব বন্ধুরা ইউটিউব থেকে আমার চ্যানেলের ভিডিওটা দেখছেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এখানে যে টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোটা আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ভাজলাম। তারপর দিয়ে দিলাম অল্প করে নুন, দিয়ে ওটা ভাজা হতে থাক। আমি এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। গোটা জিরে এক চামচ, এক চামচ গোটা ধনে আর 4-5টার মতো গোলমরিচ দিয়ে মশলাটা ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসে আমি আলুর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার অল্প করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আগে তো নুন দিয়েই ছিলাম, দিয়ে মশলাটাকে কষাতে থাকবো।
যতক্ষণ না মশলাটা কষানো হচ্ছে আর সুন্দর একটা ধনে জিরে মরিচের গন্ধ ছাড়ছে ততক্ষণ কিন্তু কষাতে থাকতে হবে। আর ফেসবুক থেকে যেসব বন্ধুরা আমার এই চ্যানেলটাকে দেখছেন, যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে ফলো করে দেবেন। আর এখানে আমি যে ঢেঁড়সটা ভেজে রেখেছিলাম সেটা আলুর সাথে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন এখানে কিন্তু আমার প্রায় কষানোটা হয়েই গেছে, কত সুন্দর লাগছে দেখতে, দেখে জিভে জল আসছে না বন্ধুরা। এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। ঢেঁড়স কিন্তু ভুলেও গালাবেন না, ঢেঁড়স থাকবে গোটা গোটা, ভাতের সাথে মাখিয়ে কামড়ে কামড়ে খেতে অপূর্ব লাগে, দুর্দান্ত টেস্ট। আর ওপর থেকে যে ধনিয়া পাতাটা কুচি করে রেখেছিলাম, একদম অল্প, বেশি না কিন্তু, ওটাকে আমি ছড়িয়ে দিলাম। দিয়ে হাফ চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ওটাকে নেড়ে চেড়ে খুন্তির সাহায্যে চাপা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটতে দিয়ে দেবো। দেখুন এখানে কিন্তু অনেকটা ফুটে গেছে, এরপর চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ বাদে ফিরে এলাম, দেখুন তরকারিটা কতটা জল মরে গেছে এবং ঢেঁড়সটা কত সুন্দর গোটা গোটা হয়ে আছে। আর আলুগুলো এত মোটা মোটা করে কাটার ফলেও কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, অথচ কিন্তু ঢেঁড়স একটুও গলেও নি, কিচ্ছু না, গোটা গোটা আছে। এবার লাল লাল করে ভেজে রাখা মাছটাকে দিয়ে দিলাম। মাছটা কিন্তু খুব সুন্দর করে ভাজতে হবে। এবার মাছটাকে এরমভাবে জুসের মধ্যে চুবিয়ে দিচ্ছি, দিয়ে একটু উল্টে পাল্টে দিয়ে দিলাম, কেন মাছটা একটু জুস যেই ঢুকবে আর তরকারির টেস্টও হয়ে যায় আলাদা, আর মাছেরও টেস্ট হয় আলাদা। এবার উপর থেকে বেশ কিছুটা এক চামচ বা এক পলার মতো কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম, দিয়ে এখানে বাটিতে আমি সার্ভ করে দিলাম। দেখুন আমার
এখানে তৈরি হয়ে গেল ঢেঁড়স আলু দিয়ে মাছের কারি।
বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে অন্য কোনো দুর্দান্ত একটি রেসিপি নিয়ে। গুড নাইট বন্ধুরা।